हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे गुरु ब्रह्मा गुरु विष्णु गुरु देव महेश्वर गुरु साक्षात् परम ब्रह्म तस्मै श्री गुरवे नम নম ব্রহ্মণ দেবায় গো ব্রহ্মণ হগদ্ধীতা শ্রীকৃষ্ণায় গোবিন্দ নম নম পাঠ করছি শ্রীমদ্ভাগব গীতা ষষ্ঠ অধ্যায়ে ধ্যান যোগ শ্লোক নাম্বার তেতাল্লিশ অত্র তং বুদ্ধি সংযোগং লভতে দেহিকম, যততে তত ভূয় সংসিদ্ধ কুরু নন্দন তত্র মানে তার ফলে তম মানে সেই বুদ্ধি সংযোগম চেতনার উন্মেষ লভতে মানে লাভ করেন পৌর্ব মানে পূর্ব দেহিকম জন্মকৃত যততে যত্ন করেন চ মানে ও তত মানে তারপর ভূয় মানে পুনরায় সিদ্ধি লাভের জন্য কুরুনন্দন হে কুরুপুত্র অনুবাদ হে কুরুনন্দন সেই প্রকার জন্মগ্রহণ করার ফলে তিনি তার পূর্বজন্মকৃত পারমার্থিক চেতনার বুদ্ধি সংযোগ লাভ করে সিদ্ধি লাভের জন্য পুনরায় যত্নবান হন তাৎপর্য পূর্বজন্মের সুকৃতি অনুসারে সৎ ব্রাহ্মণকুলে জন্মগ্রহণ করে পারমার্থিক চেতনার বিকাশ করার খুব সুন্দর দৃষ্টান্ত আমরা পাই মহারাজ ভরতের মাধ্যমে মহারাজ ভরত ছিলেন স সাগোরা পৃথিবীর অধিসর এবং তার সময় থেকে দেবতাদের কাছে এই গ্রহটি ভারতবর্ষ নামে পরিচিত পরিচিতি লাভ করে পূর্বে এটির নাম ছিল ইলাবৃত বর্ষ পারমার্থিক সিদ্ধি লাভ করবার জন্য ভরত মহারাজ খুব অল্প বয়সে সংসার ত্যাগ করেন কিন্তু তিনি সিদ্ধি লাভে অক্ষম হন পরবর্তী জীবনে তিনি এক সৎ ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেন কোনো মানুষের সঙ্গে মেলামেশা করতেন না বলে এবং কারো সঙ্গে কথা বলতেন না বলে তার নাম হয় জড়ো ভরত পরবর্তীকালে মহারাজ রহুগণ তাকে পরম ভাগবত বলে চিনতে পারেন তার জীবনের মাধ্যমে এটি বুঝতে পারা যায় যে পারমার্থিক সাধনা বা যোগ সাধনা কখনোই বিফলে যায় না ভগবানের কৃপার ফলে পারমার্থিক সাধকেরা কৃষ্ণ ভাবনায় সিদ্ধি লাভ করবার জন্য বারবার সুযোগ পান হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে हरे राम हरे राम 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 हरे हरे जय राधे जय राधे जय राधे